হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদেরকে 191 পৃষ্ঠা থেকে পড়ানো শুরু করাবো। এই পেজে আছে, আজ তোমাদের আমি ভাগ অঙ্ক শেখাবো, class 2 part 3। এই পৃষ্ঠার অঙ্কগুলো আমি তোমাদেরকে রাফে খাতায় করিয়ে দেখাবো। আগে তোমরা দেখে নাও অঙ্কগুলো আছে। এগুলো রাফে করাবো।
দেখো আমি অঙ্কটা পাতিয়ে নিয়েছি আগের থেকে। একের দাগে 39 ভাগ 3 সমান সমান ফাঁকা জায়গায় এখানে ভাগ করে লিখতে হবে, আর এই জায়গাটা অঙ্কটা পাতিয়ে নিতে হবে। তো আমি পাতিয়ে নিচ্ছি, এখানটা 39 লিখতে হবে ভাগ 3, 39কে 3 দিয়ে ভাগ করতে হবে। তো এইখানটা হচ্ছে ভাগফল লিখতে হবে, এই জায়গাটা পাতাতে হবে। দেখো আমি পাতিয়ে নিচ্ছি। এই দশকের এখানে 3 লিখতে হবে, আর এই জায়গাটা 9, আর এখানে 3, এই খোপটায় 3 বসাতে হবে। তো 39কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আমাদের কি করতে হবে, 3-এর ঘরে নামতা করতে হবে। এই এক সংখ্যা ধরে করতে হবে না, এই দুই সংখ্যা ধরে নামতা করতে হবে। 3-এর ঘরে নামতা যদি পড়ি, 3 অক্কে 3, 3 দুগুণি 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। দেখো 10 বার পরে 30 হয়েছে। 3 গুণ 10 সমান সমান 30। তাহলে আমরা কতবার পড়েছি, এই যে 10 বার পড়েছি, এইটা বসাতে হবে ভাগ ফলে, এই ভাগ ফলে। আর হয়েছিল কত 30, এই 30টা এই নিচে বসাবে, মানে বলতে হবে 39-এর থেকে আমরা 30টা হচ্ছে হ্যাঁ নিয়ে নিয়েছি ভাগ করে, তাহলে এখানে 30 বসিয়ে দিতে হবে। তারপরে নিচে দাগ টানতে হবে, বিয়োগ দিতে হবে। 30-এ 39, এই 9টা এই নিচে বসে যাবে, এখানে 9 লিখবে। আর 3-এর থেকে 3 বিয়োগ করলে 0, 0 এখানে বসাবো না। এবার কি করব, এই 3-এর থেকে এই 9, দেখো 3-এর থেকে 9 কিন্তু বড়, তখন আমাদের কি করতে হবে, 3-এর থেকে 9 যেহেতু বড়, তখন আবার এই 9 গুণ 3 কতবার পড়ে হয়েছে, 3 তিরিককে 9, এখানে কত হবে 9 হবে। তাই এই 3টা কোথায় বসাতে হয়, ভাগ ফলে এখানে বসাবে।
আর এই 9 হয়েছিল, এটা নিচে বসাতে হবে এখানটা। এবারটা বিয়োগ করতে হবে। 9 থেকে 9 যদি বিয়োগ করে কিছু থাকে? থাকে না। তোমরা বিয়োগ কি করে করবে? ধরো যদি না পারো, 1 2 3 4 5 6 7 8 9 এরকম কাঠি দাগ টেনে নেবে, টেনে এরকম করে কেটে দেবে, বুঝেছো? ভাগফল এই দুটো আমরা এবার যোগ করব। 10 আর 3 মিলে এই 3-এর 3টা এখানে বসিয়ে দেবো, একটা এখানে বসিয়ে দেবো। আবার এরকম হয় 10 আর 3 13, ঠিক আছে? এটা হচ্ছে একের দাগের উত্তর। এবার দুইয়ের দাগে চলে আসবে, 22কে 2 দিয়ে ভাগ করতে হবে।
দুইয়ের
তাহলে এখানে উত্তর হবে 11, কারণ আমি 11কে 2 দিয়ে গুণ করে 22 পেয়েছি। এবার এই 22টা এখানে পাতাতে হবে, বসাতে হবে। 22 বসিয়ে দিলাম, ভাগ চিহ্ন, আর এখানে 2 দিতে হবে। যে এই জায়গাটা 11। তোমরা এই যে দুটো খোপে এটা এই নিচে ভাগ করার পরে এই ভাগফলটা বসিয়ে দেখো, লিখছি 22।
এখানে দিতে
কত দিয়ে করতে হবে? 2 দিয়ে। দুইয়ের ঘরের নামটা 10 বার পড়ে 10 দুগুণ 20, তাই 10টা ভাগফলে লিখতে হবে। এই 10-এর ভাগফলে লিখবে, 10 ভাগফলে লিখবে, আর 20টা এখানে এই নিচে বসাবে। বিয়োগ করব, দুটা নিচে নেমে যাবে, 2-এর থেকে 2 বিয়োগ করলে 0 হয়, 0 বসালেও হবে না বসালেও হবে। আবার এই 2কে 2 দিয়ে গুণ করে দেখতে হবে, 2 অক্ষে 2 আমরা কতবার পড়েছি? একবার পড়েছি, হয়েছিল কত? 2। এই 2টা চলে যাবে এখানে, আর একবার পড়েছি এই ভাগফলে লিখতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে 2-এর থেকে 2 বিয়োগ করলে কত? 0। আর 10 আর 1 মিলে কত হয়ে যায়? 11। দেখো এই 11 এর সাথে কিন্তু উত্তরে মিলে গেছে।
তিনের দাগে করতে হবে 36কে 3 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? দেখো 36কে আমরা 3 দিয়ে ভাগ করছি, প্রথমে এখানে 36 বসাতে হবে, ভাগ চিহ্ন দিতে হবে, তারপরে 3 লিখে খোপ টানতে হবে, সমান চিহ্ন। তাহলে এখানে কি করতে হবে, ভাগ ফলে খোপ টেনে নিতে হবে। দশক লিখব, একক লিখব, এইভাবে পাতিয়ে নিতে হবে। এইখানটা 3 দিতে হবে আর এই জায়গাটা 36। তাহলে 3-এর ঘরের নামটা 3 গুণ 10, 10 বার পড়লে কত হবে 30। এই 30টা নিচেই লিখব আর এই 10 এই ভাগফলে লিখব। বিয়োগ করে দিতে হবে। এই 6টা নিচে আসবে, 3-এর থেকে 3 বিয়োগ করলে 0 হয়। তারপরে আবার এই 3কে 6 দিয়ে গুণ করব, 3 নককে 3, 3 দুগুণে 6, কতবার পড়েছি? দুবার, হয়েছিল কত? 6। দুইবারটা এই দুটা এই ভাগফলে লিখবে আর এই 6টা নিচে লিখবে, বিয়োগ করে দিবে, দেখবে 0 হয়ে যাবে। 10 আর 2 যোগ করে হয়ে যায় 12। ঠিক আছে, এইভাবে অঙ্কগুলো করবে। তারপরে 4-এর দাগে যাব। দেখো 4-এর দাগে অঙ্কটা আমি পাতিয়ে নিয়েছি। প্রথম 36কে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমি রাফে করে নিই। 3-এর ক দাগে আছে 36 ভাগ 2 সমান সমান, তাহলে এখানে আগে আমরা কি করে নেব, খোপ টেনে নেব ভাগ চিহ্ন দিয়ে, দশক একক, 2 লিখব 36। দেখো দুইয়ের ঘরের নামটা যদি 10 বার পড়ে হয় কত 20, এই 10টা ভাগফলে লিখবে বা আর এই 20 হয়েছিল এখানে বিয়োগ করবে 6টা নিচে 3-এর থেকে 2, এই যে কি বলেছিলাম দেখো এখানে করবে 1 2 3, কটা আছে এখানে 3টে, তাহলে আমরা কাটবো কত দুটো, তাহলে 1 2, দুটো কেটে দিলে থাকছে কত একটা, এই একটা এখানে এই জায়গাটা বসে, এই একটা এই নিচে এখানে বসিয়ে দেবে। এই দেখো এবার এই 2কে আবার 16 দিয়ে দেখতে হবে, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 8 বার পড়েছি তাহলে কত হয়েছে 16। এই 8টা ভাগ ফলে লিখবে আর এই 16 এই নিচেই লিখতে হবে, বিয়োগ করলে 0 হয়, 16 থেকে 16 বাদ দিলে 0। এবারে এই 10 আর 8 যোগ করব, 10 আর 8 যোগ করলে হয়ে যায় হচ্ছে 18। খ দাগে আছে 45কে 5 দিয়ে গুণ করতে হবে, ভাগ করতে 45কে 5 দিয়ে ভাগ করতে হবে, 5 নং 45, এখানে উত্তর হবে 9। আমি তোমাদেরকে রাফে এটা আর যোগ করা লাগছে না, তোমরা পাঁচের ঘরের নামটা মুখে মুখে করে নেবে, হয়ে যাবে। 5 নং 45, এটা আলাদা ভাগ করা লাগছে না, আর ভাগ করলেও এইভাবে করতে হবে, এইভাবে 45 এখানে বসাবে, 5 এখানে বসাবে। 5 যেহেতু একের থেকে ছোট, তাহলে আমাদের কি করতে হবে, দুই সংখ্যা ধরে করতে হবে। 5 নং 45, পাঁচের ঘরের নামটা 9বার পড়ে 45 হয়েছে, এই 9টা এই ভাগফলে লিখবে, আর হয়েছিল কত 45, এই 45টা নিচে বসিয়ে দিয়ে বিয়োগ করতে হবে, তাহলে 0 হবে। দেখো গয়ের দাগে চলে আসি, হচ্ছে 48কে 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা ভাগ করে নেব এই জায়গাটা 4 8। এবারটা কি করতে হবে, চারের ঘরের নামটা পড়তে হবে, 4 গুণ 10 সমান সমান 4 দশকে 40, 10টা এখানে বসাবো, 40 হয়েছিল এখানে, তো চারের 8টা নিচেই চলে আসবে, 4-এর থেকে 4 বিয়োগ করলে 0। তা চারের ঘরের নামটা দেখবো 8 হয় কিনা, 4 দুগুণে 8, কতবার পড়েছি দুবার, দুটা ভাগফলে বসাবো আর এই 8টা এইখানে বসাবো, বিয়োগ 0। এবার কি করতে হবে, এই চলে আসবে 12 বা 10 আর 2 12, ঠিক আছে। পরে আছে কি দেখো, তারপরে কি আছে ঘ দাগ 42কে, তারপরে ঘ দাগে আছে 42কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে কোটা পাতিয়ে নিতে হবে, 42 ভাগ 3 সমান সমান এখানে। এবার একটা ভাগ ফলের খোপগুলো প্রত্যেকবারের মতো করে টেনে নিতে হবে এবং অঙ্কটা এইভাবে পাতাতে হবে। আমার খাতাটা ছোট তো এই জন্য একটু পাশাপাশি করতে হচ্ছে। এই 3টা এখানে লিখতে হবে আর এই 42 এই জায়গায় লিখবে একক দশক। এই 4 হচ্ছে দশক আর 2 হচ্ছে একক।
তিনের ঘরের নামটা কতবার পড়ব? 10 বার, 30 হবে। তাহলে 3 10কে 30, এই 30টা এখানে বসাবে আর 10 এখানে বসাবে। বিয়োগ করতে হবে, দুটা নিচেই নেমে আসবে আর চারের থেকে 3 বাদ দিলে 1 থাকে। তিনের ঘরের নামটা 3 4 12 কতবার পড়েছি? এই 4টা চারবার পড়েছি, এই ভাগফলে বসবে আর এই যে 12, এই 12টা নিচে চলে আসবে। আবার বিয়োগ করতে হবে 0। এবার এটা এটা যোগ করতে হবে, 10 আর 4 যোগ করলে কত হয়? 14। তাহলে উত্তর কত হবে? 14। তো এইখানে তাহলে 42কে 3 দিয়ে ভাগ করলে উত্তর কত হয়? 14। দেখো 14-র ঘরের নামটা আমরা 14-র ঘরের নামটা তিনবার পড়লেও 3 14 হচ্ছে 42 হয়। এবার 48কে 4 দিয়ে ভাগ করে আমরা কত পেয়েছিলাম? 48কে ভাগ করে এই দেখো 48কে ভাগ করে উত্তর পেয়েছিলাম 12। তো 12টা এখানে লিখে দেব। 48কে 4 দিয়ে 4 12 48 হয়, ঠিক আছে? এই যে 8 12। তাহলে আজ এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের পরে পেজটা অঙ্ক শেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা করে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর আজকে আমার ভিডিওটি যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আরও নতুন নতুন ভিডিও পাও তোমরা কিছু শেখার জন্য।